আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে হতে যাচ্ছে জাপানি সামরিক হাব। বাংলাদেশ সীমান্তে আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে ভারত। নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে বারো বছর পর ইসির সঙ্গে জামাতের সাক্ষাৎ। ট্রাম্পের বক্তব্যে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়ছে। এবার বিস্তারিত। টোকিওর হানিদা আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই প্রফেসর ইউনূসের চোখে মুখে ফুটে উঠেছিল দৃঢ়তা ও কৌশলী স্থিরতা। জাপানি সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাকে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন। সফরটি নিছক কূটনৈতিক নয়, বরং এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এক নতুন অধ্যায়ের সূচক। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সামরিক প্রযুক্তি ও সরঞ্জামের বড় অংশ যোগান দিতে আসছিল চীন ও আংশিকভাবে তুরস্ক। কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় পরিবর্তনের ছাপ পড়েছে ঢাকা টোকিও সম্পর্কে। জাপান এবার সরাসরি সামরিক সহযোগিতার হাত বাড়িয়েছে, যা শুধু রাডার, ড্রোন বা এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কৌশলগত অংশীদারিত্বের প্রতিফলন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাপান বাংলাদেশকে একটি চতুর্মাত্রিক সামরিক প্যাকেজ প্রস্তাব করেছে। এর মধ্যে রয়েছে উন্নত মানের নজরদারি রাডার, সীমান্ত নজরদারির জন্য ড্রোন, নিরাপদ সামরিক যোগাযোগ ব্যবস্থা এবং আধুনিক প্রশিক্ষণ সুবিধা সহ একটি ডিফেন্স ইনোভেশন হাব প্রতিষ্ঠার প্রস্তাব। মূলত বাংলাদেশের সামরিক প্রযুক্তির একটি স্বয়ংসম্পূর্ণ অবকাঠামো গড়ে তোলার লক্ষ্যেই এই পরিকল্পনা। উনত্রিশ মে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফাঁকে প্রফেসর ইউনূস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার মধ্যে একান্ত বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়। বৈঠকে তিনটি মূল বিষয় উঠে আসে: প্রযুক্তি হস্তান্তর, যৌথ গবেষণা এবং সামরিক পণ্যের স্থানীয় উৎপাদন। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, তারা শুধু সরঞ্জাম নয়, স্বাধীন প্রযুক্তিগত সক্ষমতা চায়। জাপান সে আহ্বানে সাড়া দেয়। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তির বাস্তবায়ন হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা একটি নতুন মাত্রায় উন্নীত হবে। এতে সীমান্ত নিরাপত্তা, সমুদ্র সীমা নজরদারি, সন্ত্রাসবাদ প্রতিরোধ ও দুর্যোগ মোকাবেলায় উল্লেখযোগ্য অগ্রগতি হবে। তবে প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি ব্যবহৃত হবে কার বিরুদ্ধে? সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি একাধিক ফ্রন্টে ব্যবহারের জন্য পরিকল্পিত। রোহিঙ্গা সংকট, চোরাচালান, বঙ্গোপসাগরের নিরাপত্তা ও অভ্যন্তরীণ তথ্যযুদ্ধের মতো চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যেই এই সক্ষমতা অর্জন করা হচ্ছে। সম্প্রতি ঢাকার অভ্যন্তরে কিছু তথাকথিত গবেষণা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশি সংস্থার হয়ে তথ্য সংগ্রহের অভিযোগও গোয়েন্দা নজরদারিতে এসেছে। এদিকে জাপানের প্রতিরক্ষা শিল্প নিজ দেশের বাইরে নতুন বাজার খুঁজছে। বাংলাদেশ এই বর্ধনশীল বাজারের অন্যতম সম্ভাবনাময় গন্তব্য। টোকিও মনে করে, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে একটি কৌশলগত ঘাঁটিতে রূপান্তর করা গেলে ভারতীয় প্রভাব ও চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিরুদ্ধে ভারসাম্য সৃষ্টি করা সম্ভব। জাপানের কৌশলবিদরা বাংলাদেশকে এখন আর শুধু সহযোগী মনে করছে না, বরং একটি থিঙ্কিং পার্টনার হিসেবে বিবেচনায় নিচ্ছেন। তারা বাংলাদেশের তরুণ সেনা ও প্রযুক্তিবিদদের জাপানে নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থাও করতে চায়। এটি শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে বাংলাদেশের নেতৃত্বের একটি সূচনা বলেই অনেকে মনে করছেন। সফর শেষে টোকিওর বিমানবন্দরে এক জাপানি সাংবাদিক বাংলাদেশের প্রতিনিধি দলের এক সদস্যকে জিজ্ঞেস করেন, এই সহযোগিতা কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তাপ বাড়াবে না? তিনি কোনো মন্তব্য না করে হালকা হাসলেন। তবে সেই হাসির ভেতরে লুকিয়েছিল একটি বার্তা, শত্রু কেবল সীমান্তে নয়, প্রাসাদ পেছনের ছায়াতেও লুকিয়ে থাকতে পারে। ঢাকায় ফিরে এই চুক্তিকে কেন্দ্র করে অভ্যন্তরীণ কিছু বিরোধ ও সন্দেহের কথাও সামনে এসেছে। কেউ কেউ বলছেন, প্রতিবেশী একটি দেশের সংশ্লিষ্টতায় চুক্তির বিরোধিতায় ঢাকার ভেতরে সক্রিয় রয়েছে কিছু গোষ্ঠী। গোয়েন্দা পর্যবেক্ষণে থাকা এই তৎপরতা এখন বিশেষ নজরদারির আওতায়। সবশেষ প্রশ্নটি থেকেই যায়, জাপানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি কি কেবল অস্ত্রের বিনিময়, নাকি একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতার অংশ? উত্তর সময় বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত, প্রথম জাপানি সামরিক সরঞ্জাম যখন চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে, তখন শুধু একটি বাক্স খোলা হবে না, খুলে যাবে দক্ষিণ এশিয়ার একটি নতুন সামরিক মানচিত্রের প্রথম অধ্যায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে তিনশো আসনে প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। আগামী একুশ জুনের মধ্যে এই তালিকার কাজ শেষ করবে দলটি। রোববার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সাংগঠনিক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রিকশা প্রতীকে নির্বাচন করতে আগ্রহী সম্ভাব্য প্রার্থীদের সাংগঠনিক প্রস্তুতি, মাঠ পর্যায়ের কার্যক্রম ও জনপ্রিয়তা নিয়ে পর্যালোচনা করা হয়। সভায় সিদ্ধান্ত হয়, একুশ জুনের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। একাধিক প্রার্থীর ক্ষেত্রে দলীয় মনোনয়ন পাবেন তারাই যারা জনপ্রিয়তা, সাংগঠনিক গ্রহণযোগ্যতা এবং ময়দানি তৎপরতায় এগিয়ে থাকবেন। দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। সেই নির্বাচন কারচুপি, পেশিশক্তি ও কালো টাকার প্রভাব মুক্ত হতে হবে। তিনি বলেন, জনগণ আর কোনো দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো বা চব্বিশ সালের মতো প্রহসনের নির্বাচন দেখতে চায় না। এমনকি এক এগারোর মতো অস্বাভাবিক পরিস্থিতিও গ্রহণযোগ্য নয়। বৈঠকে অন্যদের মাঝে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হোসাইন, মাওলানা তোফাজ্জল হোসাইন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, মাওলানা আবুল হাসনাত জালালি, মাওলানা মোহাম্মদ ফয়সাল, মাওলানা আবু সাইদ নোমান, মাওলানা নেয়ামতুল্লাহ, বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা হারুনুর রশিদ ভুইয়া, অফিস সম্পাদক মাওলানা রুহুল আমিন খান প্রমুখ।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যে বাংলাদেশকে ঘিরে নেওয়া হয়েছে নজিরবিহীন এক সিদ্ধান্ত। রাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোর আদিবাসী, মূল নিবাসী ও উপজাতি অমুসলিমদের হাতে অস্ত্র তুলে দেওয়ার ঘোষণা দিয়েছে বিজেপি শাসিত আসাম সরকার। রাজ্যটির মন্ত্রিসভা গত বুধবার এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ করে। সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা জেলাগুলোর অমুসলিম বাসিন্দারা চাইলে লাইসেন্সধারী আগ্নেয়াস্ত্র বহনের অনুমতি পাবেন। এই পদক্ষেপের ব্যাখ্যায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশ সীমান্তবর্তী মুসলিম অধ্যুষিত জেলাগুলোর আদিবাসী বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ থেকে সম্ভাব্য হামলার আশঙ্কা থেকেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসামের পঁয়ত্রিশটি জেলার মধ্যে এগারোটিতে মুসলিমরা সংখ্যাগুরু। এর মধ্যে অন্তত চারটি জেলার সীমানা বাংলাদেশের সঙ্গে মিলেছে। এই জেলার আদিবাসী ও মূল নিবাসীরা বর্তমানে সংখ্যালঘু অবস্থায় রয়েছেন। সরকারের দাবি, এই জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতেই অস্ত্র বহনের অনুমতি নেওয়া হয়েছে। এদিকে রাজ্যের এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক ও সমালোচনা। ভারতের বিভিন্ন মহল সিদ্ধান্তটিকে বিপজ্জনক ও বিভেদমূলক আখ্যা দিয়েছে। আসাম রাজ্য কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ বলেন, বিজেপি সরকার আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর উপর আস্থা না রেখে সাধারণ মানুষকে অস্ত্র তুলে দিচ্ছে। এতে আসামের জঙ্গলের রাজত্ব কায়েম হতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, জনগণের হাতে বন্দুক তুলে দিতে কেন আসাম সরকারকে বাধ্য হতে হলো? আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারে না। এদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধেও উঠছে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। চলতি মে মাসে প্রথম বাইশ দিনে ভারত সীমান্ত এলাকা দিয়ে জোরপূর্বক অন্তত এগারোশো ছয় জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। শুধু তাই নয়, বাংলাদেশের উত্তর সীমান্তবর্তী এলাকার অন্যতম স্পর্শকাতর অংশ চিকেন নেক এ বাড়ানো হয়েছে নজিরবিহীন সামরিক তৎপরতা। সেখানে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ও রাশিয়ান এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে, আসামের এই সিদ্ধান্ত শুধুমাত্র অভ্যন্তরীণ নিরাপত্তার অজুহাতে নয়, বরং এটি একটি কৌশলগত রাজনৈতিক বার্তাও বহন করে, যার প্রভাব বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কেও পড়তে পারে। নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আলোচনায় আজ প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করবে জামাত ইসলামী। দলের পক্ষে একটি প্রতিনিধি দল এদিন নির্বাচন কমিশনে যাবে। রোববার সিইসির একান্ত সচিব মোহাম্মদ আশরাফুল ইসলামী তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, জামাতের একজন ফোন দিয়েছিলেন, তাদের একটি দল সোমবার সাক্ষাতের সময় চেয়েছে। সিইসি সোমবার দুপুর বারোটায় সময় দিয়েছেন, তারা চার পাঁচজন আসতে পারে। এর আগে রোববার সকালে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দুই হাজার তেরো সালের হাইকোর্টের দেওয়া রায়কে বাতিল করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে দলটির নিবন্ধন ফিরে পাওয়ার পথ খুলে যায়। সকালের রায়ের পর এক প্রতিক্রিয়ায় জামাতের আইনজীবী শিশির মনির আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি, আশা করছি আগামীকালের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ হাতে পাব। সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। ইলেকশন কমিশন অতি দ্রুত জামাতের নিবন্ধন ও জামাতের প্রতীক ফিরিয়ে দেবে, এটা আমরা প্রত্যাশা করি। সোমবার বৈঠক হলে বারো বছর পর এটি হবে ইসির সঙ্গে জামাতের দ্বিতীয় সাক্ষাৎ।
এর আগে গত তেরো ফেব্রুয়ারি দলটির একটি প্রতিনিধি দল বিভিন্ন দাবি নিয়ে ইসিতে এসেছিল। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় অংশ না নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগুন নিয়ে খেলছেন। ট্রাম্পের এমন মন্তব্যের সমালোচনা করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ট্রাম্পের এমন মন্তব্য আরেকটি বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। গত মঙ্গলবার রাতে তিনি এ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে সত্যিকার অর্থেই খারাপ। সম্প্রতি পুতিনকে উদ্দেশ্য করে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, তিনি হস্তক্ষেপ না করলে রাশিয়ায় ইতোমধ্যে সত্যি ভয়াবহ কিছু ঘটে যেত। ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে এক্সে দিমিত্রি মেদভেদেভ লিখেছেন, ট্রাম্প পুতিনের আগুন নিয়ে খেলা এবং রাশিয়ার সত্যি খারাপ ঘটনা ঘটা নিয়ে মন্তব্য করেছেন। আমি একটাই সত্যিকারের ভয়াবহ ঘটনা বুঝি, আর সেটা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প বিষয়টি বুঝতে পারবেন। ত্রিপক্ষীয় বৈঠকের আহ্বান। জেলেনস্কি রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধে একটি ত্রিপক্ষীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সংলাপে বসতে চান। গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপ করার সময় জেলেনস্কি এসব কথা বলেন। জেলেনস্কি বলেন, পুতিন যদি দ্বিপক্ষীয় বৈঠকে স্বাচ্ছন্দ্য বোধ না করেন অথবা সবাই ত্রিপক্ষীয় বৈঠক চান, তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি যে কোনো ধরনের বৈঠকের জন্য প্রস্তুত। সিঁদুরের অপমানের মানে আগামী নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিতে পশ্চিমবঙ্গের ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি রোববার কলকাতার এক সভায় এ আহ্বান জানান। দুপুরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে বিজেপি এই সাংগঠনিক সভার আয়োজন করে। অমিত শাহ বলেছেন, পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে দুরাচারের কেন্দ্র। দিদি, আপনার সময় শেষ হয়ে আসছে। ছাব্বিশে বাংলায় বিজেপি সরকার হবে। আগামী বছর পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভার নির্বাচন। ওই নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে জোর কর্মকাণ্ড শুরু করেছে। বিজেপি এই রাজ্যে ক্ষমতায় যেতে মরিয়া। নির্বাচনের কর্মপন্থা নির্ধারণই ছিল আজকের সভার মূল উদ্দেশ্য। সেই সভায় স্বাভাবিকভাবেই উঠে আসে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সদ্য পরিচালিত অপারেশন সিঁদুর প্রসঙ্গ। অমিত শাহ অভিযোগ করেন, অপারেশন সিঁদুরকে অপমান করেছেন মমতা। অমিত শাহ বলেন, আমি বাংলার মাতৃশক্তির কাছে অনুরোধ করছি, আগামী নির্বাচনে অপারেশন সিঁদুরের উপর প্রশ্ন তোলা মমতাজিকে সিঁদুরের দাম বুঝিয়ে দিন, মা বোনেরা বুঝিয়ে দিন সিঁদুরের অপমান করার অর্থ কি। অমিতের বক্তব্যে ছিল মমতার তীব্র অপমান। অমিত বলেন, আপনি যত ইচ্ছা পাকিস্তানের পাঠানো সন্ত্রাসবাদীদের পক্ষ নেন, এটা নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার। আমি বলে যাচ্ছি, অপারেশন সিঁদুর শেষ হয়নি। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ সফর করেন। সে সফরের উদ্দেশ্যেও ছিল নির্বাচন। অমিত শাহর বক্তব্যে উঠে আসে রাজ্যের মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সংঘাতের প্রসঙ্গ। অমিত শাহ বলেন, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা ছিল স্টেট স্পন্সর্ড। এই দাঙ্গার সঙ্গে যুক্ত ছিলেন রাজ্যের মন্ত্রীও। মমতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে অমিত শাহ বলেন, দিল্লির সিন্ডিকেট সাধারণের টাকা লুট করেছে, শিক্ষায় দুর্নীতি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, ঘুষের রাজত্ব কায়েম করেছে। বিজেপি ক্ষমতায় এলে বিজেপি কর্মী খুনিদের পাতাল থেকেও তুলে এনে বিচার করবে। অমিত শাহ বলেন, দুরাচার, দুর্নীতি আর সিন্ডিকেট রাজ্যের কেন্দ্র হয়ে উঠেছে বাংলা। ঘুষ দুর্নীতিতে ছেয়ে গেছে বাংলা, ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা। আগামী বছরের মার্চ এপ্রিলের দিকে পশ্চিমবঙ্গ বিধানসভার দুইশো চুরানব্বই আসনের নির্বাচন হওয়ার কথা। সর্বশেষ এই রাজ্যে এই নির্বাচন হয়েছিল দুই হাজার একুশ সালে। সেই নির্বাচনে রাজ্যের দুইশো চুরানব্বই আসনের মধ্যে শাসক দল তৃণমূল জিতেছিল দুইশো তেরোটি আসন, বিজেপি জিতেছিল সাতাত্তরটি আসনে। কংগ্রেস ও বাম দল একটি আসনেও জিততে পারেনি। তবে একটি আসন পেয়েছিল আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। আদালতের ব্রিফিংয়ে চ্যাট জিপিটি ব্যবহারের অভিযোগে ধরা পড়ার মার্কিন আইনজীবীকে শাস্তি দিয়েছে যুক্তরাষ্ট্রের ইউটাহের এক আদালত। ওই আইনজীবী আদালতে এমন কিছু কাগজ জমা দিয়েছেন যেখানে চ্যাট জিপিটিকে লেখা তৈরি করে দিতে বলেছিলেন তিনি। আর কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি সেই নথিতে এমন সব বিষয় উল্লেখ ছিল যেগুলোর বাস্তব কোনো অস্তিত্ব নেই। উদাহরণ হিসেবে নথিতে এমন এক মামলার উল্লেখ ছিল যে মামলাটি কখনোই দায়ের হয়নি। এমন ভুলের জন্য আদালত ওই আইনজীবীকে শাস্তি দিয়েছে বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক পত্রিকা গার্ডিয়ান। ওই আইনজীবীর নাম রিচার্ড ভেডনার। তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউটাহের আপিল আদালত। আদালতের নথি পর্যালোচনা করে ইউটাহের স্থানীয় সংবাদ মাধ্যম সাইট এবিসি ফোর প্রতিবেদন লিখেছে, ওই মামলার আবেদনকারীর পক্ষের আইনজীবী ছিলেন রিচার্ড ভেডনার ও আরেকজন ইউটাহ ভিত্তিক আইনজীবী ডগলাস ডারবানো। সময়মতো মামলার আপিলের আবেদন দাখিল করেছিলেন তারা। আইনজীবীদের পক্ষ থেকে জমা দেওয়া ওই আইনি প্রতিবেদনটি পর্যালোচনা করে দেখা গিয়েছে সেটি একজন সহকারী লিখেছে। ওই সময় বিপরীত পক্ষের আইনজীবী সেখানে বেশ কয়েকটি ভুল খুঁজে পান। ওই মামলার বিপক্ষের আইনজীবী বলেছেন, মামলার আবেদন কিছু অংশ এআই এর মাধ্যমে তৈরি হয়েছে। এর মধ্যে মামলার রেফারেন্স ও উদ্ধৃতিও রয়েছে, যার মধ্যে অন্তত একটি মামলার কোনো অস্তিত্বই নেই। এটি কোনো ডেটাবেজে খুঁজে পাওয়া যায়নি, কেবল চ্যাট জিপিটিতেই মিলেছে। আর কিছু রেফারেন্স ছিল এমন বিষয় নিয়ে যেগুলোর সঙ্গে মামলার কোনো সম্পর্কই নেই। এবিসি ফোর প্রতিবেদনে লিখেছে, ওই আইনি প্রতিবেদনে রয়ার বনাম নেলসন নামের এক মামলার উল্লেখ ছিল, তবে এই নামের কোনো মামলা খুঁজে পাওয়া যায়নি। ইউটাহ আপিল আদালতের এক নথিতে বলা হয়েছে, ভুল রেফারেন্স ধরা পড়ার পর রিচার্ড বেডনার নিজের ভুল স্বীকার করেছেন ও ক্ষমা চেয়েছেন। নথিতে আরও বলা হয়েছে, এপ্রিল মাসে এক শুনানির সময় বেডনার ও তার আইনজীবী স্বীকার করেছেন, তারা যে আবেদনের কাগজপত্র জমা দিয়েছিলেন সেখানে বানানো আইনি রেফারেন্স ছিল, যা চ্যাট জিপিটি থেকে নিয়েছিলেন। ওই এর দায় স্বীকার করেছেন তিনি। সংবাদ মাধ্যমটি আরও লিখেছে, ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন বেডনার। তিনি ভুল করেছেন আর সেই ভুলের খরচ যেমন অন্য পক্ষের আইনজীবীর ফি তিনি নিজে দিয়ে দিতে চান, যাতে বিষয়টা মিটমাট করা যায়। এবার খেলার খবর। সান্তোসের হয়ে সম্ভবত শেষ ম্যাচ খেলতে নেমেছিলেন নেইমার। এই ম্যাচে তিনি যা করলেন তাতে পুরো ফুটবল দুনিয়া হতবাক। গোল করতে গিয়ে তিনি হাত ব্যবহার করেন, রেফারি সেটা দেখে সঙ্গে সঙ্গে লাল কার্ড দেখান। সান্তোস শেষ পর্যন্ত ম্যাচটা হেরে যায় এক শূন্য গোলে। ঘটনাটি ঘটেছে বোটাফোগোর বিপক্ষে ম্যাচে। শুরু থেকেই নেইমারকে রাগান্বিত দেখা যাচ্ছিল। বোটাফোগোর সমর্থকরা একের পর এক দুয়ো দিচ্ছিলেন। জবাবে নেইমার বলছিলেন, আমি একটা গোল করব, তারপর ওদের সামনে যাব। খেলার মাঝপথে নেইমার একটি ফাউল করেন, সেটা ছিল তার সাবেক সতীর্থ জাইয়েরের উপর। রেফারি তখন তাকে হলুদ কার্ড দেখান। এরপর ম্যাচের একেবারে শেষ দিকে এসে ঘটে বিতর্কের মূল ঘটনা। নেইমার বল জালে পাঠান, কিন্তু পা কিংবা মাথা দিয়ে নয়, হাত দিয়ে, অনেকটা ম্যারাডোনার হ্যান্ড অফ গোল্ডের মতো। ভিএআর দেখে সঙ্গে সঙ্গে সেই গোল বাতিল করে দেন রেফারি। নেইমার তখন দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। এটাই ছিল তার সান্তোস ক্যারিয়ারের পঞ্চম লাল কার্ড। ক্যারিয়ারের সব মিলিয়ে এটা তার ষোলোতম লাল কার্ড। পিএসজির হয়ে তিনি শেষবার লাল কার্ড দেখেছিলেন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে। এই লাল কার্ডের পর নেইমার নিজেই মুখ খুলেছেন, ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। গোলের জন্য বেশি মরিয়া হয়ে গেলে কখনো কখনো আমরা ভুল করে বসি। আমি আমার সতীর্থ ও ভক্তদের কাছেও মাপ চাইছি, আমি ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তিনি আরও বলেন, আজ যদি আমি লাল কার্ড না দেখতাম, আমি নিশ্চিত আমরা তিন পয়েন্ট নিয়ে এই ম্যাচটা শেষ করতাম। আজকের ম্যাচের জন্য দলের অভিনন্দন প্রাপ্য। এই তিনটি পয়েন্ট না পাওয়ার দায় একান্তই আমার নিজের। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে আর্থুরের একটি ক্রস থেকে গোল করে জয় তুলে নেয় বোটাফোগো। সান্তোস খালি হাতে মাঠ ছাড়ে। নেইমারের সঙ্গে সান্তোসের চুক্তি শেষ হচ্ছে আগামী তিরিশ জুন। এরপর শুরু হচ্ছে আন্তর্জাতিক ম্যাচের বিরতি ও ক্লাব বিশ্বকাপ। তাই ধারণা করা হচ্ছে এটাই ছিল নেইমারের শেষ ম্যাচ সান্তোসের হয়ে। আর সেই শেষটা হলো এক লাল কার্ড আর অনুশোচনার গল্প দিয়ে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।